করছেন। শুধু তাই নয়, তাপসের সন্তানের মা হওয়ার জন্য নাকি উঠে পড়ে লেগেছিলেন এ নায়িকা। এরপর অপু বিশ্বাসের সঙ্গে কথোপকথনের একটি অডিও বার্তায় তিনি চাঞ্চল্যকর এ তথ্য দেন। যে রাতে ফেসবুকে স্ট্যাটাসটি দিয়েছিলেন, তখন তাপসের সঙ্গে গান বাংলা টেলিভিশনের অফিসে একান্তে সময় কাটাচ্ছিলেন বলে জানান মুন্নি। তখন ভিডিও কল দিলে এ নায়িকা দৌড়ে গিয়ে বাথরুমে লুকান। তার দাবি ছিল, শাকিবের ওপর প্রতিশোধ নিতে তাপসকে ঢাল হিসেবে ব্যবহার করছেন তিনি।
ওর ইন্টেনশনই হচ্ছে ও যখন শাকিব যখন তোমার সাথে ক্লোজ হওয়া শুরু করলো, তখন মাথাটা খারাপ হয়ে গেল। তখন বুঝলাম ও শাকিবের প্রতি রিভেঞ্জ আর তোমার প্রতি, আর সেটা তার সে টার্গেটটা করছে তাপস। এই মেয়ের ম্যানিপুলেশন এত ম্যানিপুলেটিভ, এত ম্যানিপুলেট করতে পারে ছেলেদেরকে, তোমার you no idea.
Munni ছিলেন শেখ হাসিনার ব্যক্তিগত বিউটিশিয়ান। স্বাভাবিকভাবে তাদের মধ্যে ভালো সম্পর্ক। সেই সুবাদে স্বামীর পরকীয়ার কথা তাকে জানান। এরপর তাপসকে ডেকে শাসান এই স্বৈরাচার। পরে তাদের ঝামেলা মিটমাট করে দেন। তবে কল রেকর্ড ফাঁসের পর দেশের মানুষ তো তাপসের অপকর্মের কথা সব জেনেই গেছেন। পাপ ঢাকতে দ্বারস্থ হন বিতর্কিত উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়ের। স্বামী স্ত্রী মিলে তাকে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? তখন তাপস মুন্নি বুবলির হাতে ঘটনা হয়েছিল, বাথরুমে লুকার বাথরুমে ঢুকাই ঢুকছিল। তা তখনে সাকিব বলছিল যে সে আমার কিছুই না, বুবলি আমার কিছুই না, বুবলির নিয়ে আমার জায়গায় জায়গায় মান সম্মান ইজ্জত সব চলে গেল, বুবলির হাতে কোনো কালেকশন নাই, বুবলি আমার কিছুই না কেনা, বুবলির হাতে সব শেষ। তে বুবলি আমার, বুবলির যে বিয়ে হয়েছে তার ডকুমেন্ট আছে, বুবলির কোনো ডকুমেন্ট নাই, আমার হাতে বিয়ে হয়েছে, বুবলির কোনো ডকুমেন্ট নাই, আমার সাথে বিয়ে হয়েছে, এগুলা সাকিব বলছে। হ্যাঁ, আর মুন্নি হয়তো কইছে, মুন্নি তো আমার কাছে বলছে যে, মুন্নি ভাবি তো বলছে যে সাকিবের হাতে ও ধরু কি তাপসের হাতে বুবলির হাতে বাথরুমে দাঁড়া খাইছে, এ কথা মুন্নি কইছে সাকিবের কাছে। সেই সাকিব কিভাবে আবার এই বুবলির নইয়ে আমেরিকা যায় লং ঢং লটর বটর করে, আলার লজ্জা সরম কিছুই নাই। হ্যাঁ, তাহলে দেখছেন এই বুবলির তাপসের কাছে একটা বাচ্চা হইবার চাইছিল, বিয়ে কই যে তাপসের কাছে বিয়ে হয়ে বাচ্চা নিবার চাইছিল তাপসের কাছ থেকে। দে থুয়ানে বুঝছেন, এই বুবলি বুবলি তাপসের সাথে একটা বাচ্চা নেবার চাইছিল, তার মধ্যে ন অনাই ডুবলির বুবলির বুবলি একটা ভালো মেয়ে না, একটা নষ্টা বেটি। আরও আছে, কারণ আপনাকে দেখাই, বুঝছেন, বুবলি লটর পটর করে, লটর পটর।
তাহলে হেই মানুষ, তাহলে এই অপু বিশ্বাসের সংসার এই বুবলি ভাঙছে, এই অপু বিশ্বাসের নিয়ে গিয়েই মুন্নির আজকে সংসারটা টিকে আছে, বুঝছেন? এই অপু বিশ্বাসের নিগেই আজকে মুন্নির মুন্নি তাপসের সংসারটা টিকে আছে, বুঝছেন? মুন্নি নিগার আর ওই মুন্নির আর তাপসের সংসারটা টিকে আছে একমাত্র অপু বিশ্বাসের লেগে, বুঝছেন? আর আর হেই অপু বিশ্বাসের সংসার বাঙ্গার খাড়াইছে ডুবলি মাসি। এই ডুবলি মাসি একটা শয়তান কালনাগানি ডাইনি, বুঝছেন? ওই অপু অপুর সংসার আট বছর আগেও ভাঙছিল, তে যাই যেমনি আট বছর নয় বছর অপু সাকিব সংসার করছে, সেই সংসার যে বুবলি ঢুকছিল অপুর সংসারে, তে অপুর খেদিয়ে ও ঢুকছিল, ঢুকে যায় বিয়ে সারা বাচ্চার মান হয়েছে, বিয়ে হয়েছে না হয়েছে তাও ডকুমেন্ট দেহের পান না, উকিল বাপ কেরা তাও দেহের পান না, কাজী কেরা মোল্লা কেরা তাও দেহের পান না, বুবলি কোনো ডকুমেন্টই বাই করা পান না। বাংলাদেশের মানুষ সবার কাছে কই, অপুর অপুর হইলে ডিপুসের কাগজ বাই করবার কন সাকিবের, আর বুবলির ওই কাবিন নামার কাগজ বাই করবার কন সাকিবের। তো বাংলাদেশ সবার কাছে কই যে অধভাবে অবৈধভাবে কোনো ভোর কাছে যে না থাকে সাকিব। বাংলা আমগো মুসলিমের মধ্যে নাই যে বিয়া ছাড়া ওই অবৈধভাবে আমেরিকা যা ঘোরাঘুরি, হাত ধইরে পাও ধইরে ঠ্যাং ধইরে ঘোরাঘুরি আমগো মুসলিমের মধ্যে ইয়া নাই। তো আপনারা সবাই এই সাকিব বুবলির কাবিননামা বাই করবার খুঁজবেন, সাকিবের কইবেন তার কাবিননামা বাই কর বুবলির, আর অপু বিশ্বাসের কথা কইবেন সাকিবের যে ওর ডিভোর্সের কাগজটা বাই করবার, বুঝছেন? বুবলির ভক্তরা কয় যে অপু বিশ্বাসের ডিভোর্স হয়েছে, আর কয় কি যে বুবলির সাকিবের বিয়ে হয়েছে। তো বুবলির বুবলি গো ভক্তর কথাই যে সাকিবের আর বুবলির কাবিননামা বাই করবেন, আর অপু বিশ্বাসের ডিভোর্সের কাগজ বাই করবেন, বুঝছেন? আঙ্গ মুসলমানের ধর্ম নাই যে অন্য মেয়েদের সাথে এরকম লটর বটর করা, এরকম ঘোরাঘুরি করা আঙ্গ মুসলমানের মধ্যে নাই। তো আপনারা বাই করবেন মুস আর তো আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম। অপু বিশ্বাস একজন ইয়ে কইছে, অপু বিশ্বাসের উকিল বাপ মামুন হ্যাঁ বলছে যে অপু বিশ্বাসের কোনো ডিভোর্সই হয় নাই, অপু বিশ্বাসের কোনো ডিভোর্স দেয় নাই, ডিভোর্স হয় নাই। তে আপনারা আর মানুষও কইছে, কিছু মানুষ কয় যে বুবলির সাকিবের বিয়া নাই, আর কিছু মানুষ কয় বিয়া হয়েছে, আর কিছু মানুষ কয় যে বুবলি সাকিবের কোনো কাগজপত্র নাই, বিয়ার কোনো ডকুমেন্টই নাই। তো কতবার ও বুবলির কইছে ডকুমেন্ট বাই করো, বুবলি বাই করো না, কয় সাকিবের কাছে। তো সাকিবের কাছ থেকে বাই করবেন, বুবলি সাকিবের কাবিননামা কাগজ আর অপু বিশ্বাসের ডিভোর্সের কাগজ। তা আপনারা সবাই মোল্লাগো ধরা পারেন, আপনারা মোল্লাগো ধরেন, মোল্লারা যদি এক কোনাখানে ভোটও নিয়ে যায় তাগো ধরে পিটিয়ে পারেন। তে এগিনা ধরা হারেন না, এগিনা ধরেন সাকিব বুবলির অপুর তিনজনে ধরেন। সাকিবের ধরে বুবলি ধরা হারেন না, বুবলি ধরবেন না, ধরবেন ও অপু বিশ্বাসও ধরবেন না, ধরবেন সাকিবের। সাকিবের কাছে কইবেন যে তোর কাবিন নামা বাই কর বুবলির আর তোর আর অপু বিশ্বাসের ডিভোর্সের কাগজ বাই কর। সাকিবের ধরেন, বুঝছেন? আপনার সাকিবের ধরেন। আমাকে মুসলমানদের নিয়ম নাই যেরকম বিয়া ছাড়া ঘোরাঘুরি, ঠ্যাং ধরে পাও ধরে ঘোরাঘুরি নাই মুসলিমের মধ্যে। তাই আপনারা আসসালামু আলাইকুম, ভালো থাকেন, লাইক করেন, কমেন্ট করেন, আমার ভিডিওটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম।